আমরা গেছিলাম আজমচণ্ডী মায়ের পুজো দিতে। আমরা এখান দিয়ে আর কি শাখা পলা নিলাম, আগে ফুল মিষ্টি নেওয়া হয়ে গেছিলো। এবার আমরা লাইন দেবো। তোমরা এখান দিয়ে দেখতে পাচ্ছ কত বড় লাইন। তো আমরা গেছি তখন 12:30 একটা বাজে, কিন্তু এখানে রাত 1টা 1:30টার থেকেই কিন্তু লাইন পড়ে, প্রচণ্ড ভিড় হয়। দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয়েছে। তোমাদেরকে আমি ভিতরে গিয়ে ভিডিওটা তোমরা দেখতে থাকো, কত সুন্দর করে সাজানো হয়েছে তোমরা দেখতে পাবে। আর পুজোটাও দেবো, তোমরা দেখো। মা ভীষণ কিন্তু জাগ্রত মা, আজমচণ্ডী মা ভীষণ জাগ্রত মা। সবাই এখানে তাদের মনের ইচ্ছা মাকে এসে বলে। আমি শুনেছি মা সবার আর কি ইচ্ছা পূরণ করে, সবার মনস্কামনা কিন্তু পূরণ হয়। তোমরা মাকে দেখে নিজেদের মনস্কামনা, তোমাদের মনে যা ইচ্ছা তোমরা চেয়ে নিতে পারো। মা ভীষণ জাগ্রত। দেখো কত সুন্দর করে মায়ের মন্দির সাজানো হয়েছে। মা সবাইকে ভালো রেখো, সবার মনের ইচ্ছা পূরণ করো, সবাইকে সুস্থ রেখো, এটাই মায়ের কাছে আমি চাই। আমার পরিবারের সাথে সাথে প্রত্যেকের পরিবারকে সবাইকে মা যেন খুব খুব ভালো রাখুক, এটাই কিন্তু মায়ের কাছে আমার প্রার্থনা। আর সবাই তোমরাও মন থেকে মায়ের কাছে প্রার্থনা করো, মা সবার মনের ইচ্ছা পূরণ করে দেবেন। মা সবার মঙ্গল করেন, মা মঙ্গলময়ী মা সবার মঙ্গল করেন। তো মায়ের কাছে পুজো দিতে এসছি, তোমরা আমার বন্ধুরাও দেখুক কেমন করে আমি পুজো দিচ্ছি, তোমরাও মায়ের কাছে নিজেদের মনের ইচ্ছা জানাও। আমার সাথে সাথে তোমরাও মন থেকে ভক্তি ভরে মাকে ডাকো। অন করে রেখেছো তো অনেক বড় হয়ে যাবে।
কটা লাগবে?
মোমবাতিটা বের করে নি না তুলবা।
সিদ্ধার্থ মাহাতো, একটি বাচ্চা হারিয়ে গেছে।
ঠিক আছে, এবার রাখো ফোনটা, রাখো, আগে পুজো দিয়ে নি।
সিদ্ধার্থ মাহাতো, একটি বাচ্চা হারিয়ে গেছে। মাহাতো, একটি বাচ্চা হারিয়ে গেছে। যদি কেউ সামনে পেয়ে থাকেন আমাদের তরফে এসে বাচ্চাটিকে, বাচ্চাটা পাওয়া গেছে।
শেখরদা, শেখরদা কোথায় আছে? শেখর দাস মহাশয় কোথায় আছেন আপনি? শেখর রায়?
আমাদের মন্দিরের সামনে মন্দির উন্নয়ন প্রকল্পে দান করা হচ্ছে। আপনারা যারা মন্দির উন্নয়নের প্রকল্পে।